হে রোজ করে সাদা কোনে
ঠিক আছে হাজি সাহেব, ঠিক আছে ঠিক আছে, আর বলা হবে না, আর বলা হবে না,
সাদা করে নিয়ে যাও সাদা।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
হয়ে চ্যাংড়া, হাজি সাহেব বলা লাগে না।
আসসালামু আলাইকুম হাজী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ
হুম, তোমার আব্বুর নাম কি?
আব্বুর নাম সাত্তার,
আপনার ছেলে তোমার অনেক বড় গেছ।
হুম হুম হুম
হুম, তোমার আম্মুর নাম কি?
মোর নাম ময়না।
ময়না বেগম। আহারে ময়না রে, আহারে। হুম হুম, কই যাও?
বাসায় যাচ্ছি।
ও যাও গাড়ি। আরে ময়না রে, ময়না বান্ধে বান্ধে হুম, যাই নে, আর ঘন্টায় দুগ্গা করে বান লাগে।
ও পান নেবেন? ও খান খান, খুলি দেবো?
হুম হুম, মানে এটা
হুম, তা ছাতাটা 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 ধরেন। ও
হাত আমি ধরবো মানে, হাত আমি ধরবো মানে মিষ্টি তো আছে তো,
হ্যাঁ, এই জর্দা মদ্দা সব দিয়ে দিয়েছে গুছাই।
কামালপুরি হাদিয়াপুরি এসব মালটা আছে তো এতে।
এই যে এই যে, এই যে শুন শুন,
হুম, ঠিক আছে,
নেন খান, খুব স্বাদ ওই পানে।
পান তো সেই বানাইছি।
হ্যাঁ ওই যে পাঠাই দিছিল তো।
হাজি সাহেব, হাজি সাহেব, দাঁড়ান তো, দাঁড়ান।
নুরুদ্দিন না, নুরুদ্দিন না,
হ্যাঁ যাবো তো নুরুদ্দিনই তো।
হাজি সাহেব, আপনার সাথে কিছু কথা আছে আমার।
কি কথা বাপু বাও?
পঞ্চাশ হাজার টাকা ধার দেন তো।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? পঞ্চাশ টাকা কি হয়েছে?
এক সপ্তাহ পর মেয়ের বিয়ে তো, আপনার সামনের সপ্তাহে টাকাটা পরিশোধ করে দেবো।
মেয়ের বিয়ে? জামাই কি করে?
জামাই সিঙ্গাপুর থাকে।
কই থাকে?
হাজি সাহেব সিঙ্গাপুরে থাকে।
সিঙ্গাপুরে থাকে। সিঙ্গাপুর কি তোর বাড়ির পিছনে? সিঙ্গাপুরি থাকে?
হাজি সাহেব, আমি তো জানি না কোথায় থাকে, জামাই বলছে সিঙ্গাপুরে।
শহরে টাকা পয়সা লাভ পাস না। হুম, তাদের টাকা পয়সা নাই, হাত যাকে খারাপ অবস্থা। যেরকম এবার মাছ হয় নাই, টাকা পয়সা নাই, দিতে পারবো।
হাজি সাহেব, টাকাটা দিলে খুব উপকার হতো।
টাকা পয়সা হাতে নাই, জ্বালাস নে, যা যা।
হুম হাজি সাহেব, আপনার কাছে নাই তাহলে টাকা দিলে খুব উপকার হতো হাজি সাহেব।
যা যা, জ্বালাস নি তো যা।
এই নুরুদ্দিন, ওই শোন শোন, তুই টাকা কি করিস?
আমার মেয়ের বিয়ে তো, রবিবারে বিদায়, সোমবারে আপনাদের টাকাটা দিয়ে দেবো।
ও রবিবারের দিন বিয়া, তা কত টাকা লাগবে তোর?
পঞ্চাশ দিলেই হবে।
ডিমান্ড কত?
সাত লাখ।
সাত লাখ।
জামাই বিদেশে থাকে তো।
কই থাকে?
বিদেশ।
বিদেশে কনে? চট্টগ্রাম?
আরে না, বিদেশ।
বিদেশত থাকে? ও
আরে না, জামাই থেকে সিঙ্গাপুরে।
সিঙ্গাপুর থাকে, তা সেটা বুঝাই বলবি তো যে সিঙ্গাপুর থাকে। তা তুই টাকাটা কবে দিতে পারবি?
রবিবারের দিন মেয়ের বিদায়, সবকিছু ঝামেলা দুর্ঝামেলা থেকে মুক্ত হয়ে আপনার সোমবারে জমি বেচে দিয়ে দেবো।
আজকে তো সোমবার, সামনে সোমবার পর্যন্ত তো এক সপ্তাহ, তাই এই এক সপ্তাহের মধ্যে কি তুই দশ হাজার টাকা লাভ দিতে পারবি?
হাজি সাহেব আর লাভ খায়, এ আবার কেমন চরিত্র হাজি সাহেবের?
আজই সাহেব তো আর সুদ খায় না, ওই টাকা পয়সা সব আমারই নাড়াচাড়া করতে হয়, এই জন্যই আমারও একটু খাওয়া দাওয়া লাগে। আর আজি সাহেব এখন ওই ওয়াশ করে আইছে, ওর কি আর এখন সেই সব দিন আছে? ওই আমি একটু নাড়াচাড়া করে দেই আর কি।
মেয়েরই তো বিয়ে, টাকারও খুব প্রয়োজন, তা দিয়েন, লাভ দেবেন।
ঠিক আছে, তাইলে সন্ধ্যা সাতটার সময় ওই সুমনের চার দোকানে আসি যে, ওই সময় তোর টাকা দিয়ে দিবানি আজি সাহেবের কাছে নিয়ে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তা যা, সন্ধ্যার সময় আসিস, ঠিক আছে।
যে এত সময় লাগে তো।
ওই যে কথা বলছিলাম,
তো কি কথা হলো?
হয়েছে তো কথা।
তো কত কত?
জানেন আর জোরে কি করা যায়? আট হাজার, আট হাজার।
আট হাজার? তা আর দু হাজার টাকা বাড়িয়ে নিতে পারলি না?
আরে না, এমনিতেই মেয়ের বিয়ে আর গরিব মানুষ খুব ঝাইঝামেলায় আছে, চাইছিলাম তা হয়নি, কইলো এই আটটা হাজারটা দিবানে, আজি সাহেব একটু বোঝাই বলতি, তাই একটু দেরি হইলো বললাম না আপনারে, তাই ওই মনে করেন বোঝাই বোঝাই ওই আট হাজার টাকা পর্যন্ত ওই হয়ে গেছে।
তা বিয়ের দাওয়াত কি দিছে নি?
ওই সন্ধ্যার সময় বললো টাকা নিতে আসবে রে ওই দোকানে, ওই সময় এসে দাওয়াত দেবে নি। আর আমরা এত বড় উপকার করতেছি, দাওয়াত না দি পারে, বুঝলেন না?
তা টাকা দিবি তো?
হ্যাঁ দিবে, আট হাজার দিবে।
তাহলে সন্ধ্যার সময় টাকাটা এনে দিয়ে দিয়ে দিস.
আচ্ছা ঠিক আছে।